বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের আজকের টপিক হচ্ছে class নাইনে সায়েন্সের ইলেভেন chapter মানব শরীরের তন্ত্র। মানব শরীরের তন্ত্রের আমরা স্নায়ুতন্ত্রটা খুব ভালো মতো এর আগের ভিডিওতে বোঝার চেষ্টা করেছিলাম। আশা করি এর পরের ভিডিওগুলো তোমাদের কাছে অনেক সহজ মনে হবে। স্নায়ুতন্ত্রের মধ্যে শুধুমাত্র আমি নিউরন chapter টা বাকি রেখেছিলাম, নিউরনের যে টপিকটা সেটা বাকি রেখেছিলাম, এবং মস্তিষ্কে যেসব রোগগুলো বাকি ছিল সেসবই বাকি ছিল। তো এই যে ধরো নিউরনটা বাকি আছে, এখন নিউরনটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, এটা বেশিক্ষণও লাগবে না, আমাদের এই ভিডিওটা খুব ছোট হবে, নিউরনটা বেশিক্ষণ লাগবে না, মস্তিষ্কের তিনটা রোগও শেষ করতে বেশিক্ষণ সময় লাগবে না। তো তন্ত্র পড়ার সময় আমরা দেখেছিলাম না যে কোষ থেকে কি এসেছিল বলতো? টিস্যু। টিস্যুগুলো একসাথে হয়ে কি হয়েছিল বলতো? অঙ্গ বা পেশি, তাই না? অঙ্গ পেশি এসেছিল না? এবং অঙ্গ পেশিগুলো একত্রিত হয়ে তন্ত্র হয়েছিল। এই যে কোষগুলো একগুচ্ছ হয়ে হয়ে টিস্যু, টিস্যুগুলো একগুচ্ছ হয়েছে অঙ্গ বা পেশি, এবং অঙ্গ পেশি কয়েকটা মিলিয়ে হয়েছে তন্ত্র। তো তন্ত্রের মধ্যে আমরা কঙ্কাল তন্ত্র নিয়েছিলাম, আর কি কি এসেছিল? কঙ্কাল তন্ত্র হতে পারে, সংবহন তন্ত্র হতে পারে, রেচন তন্ত্র আসতে পারে, আরো অনেক তন্ত্র আমাদের আসতে পারে। তো এখন দেখো আমরা এখানে স্নায়ুতন্ত্রটা পড়ছি না, তো স্নায়ুতন্ত্রের মধ্যে আমার যে নিউরন আছে না, নিউরনটা হচ্ছে একটা কোষ। আমরা পড়েছিলাম নিউরন একটা স্নায়ু কোষ, নিউরন একটা স্নায়ু কোষ। তাহলে আমরা বলতে পারি না যে এই যে আমাদের এই নিউরন থেকে কোষটা, এখানে নিউরন আমরা বলতে পারি না, নিউরন বা স্নায়ু কোষ। তাহলে এই কোষ স্নায়ু কোষ মিলে কি তৈরি হয়েছে বলতো? স্নায়ু টিস্যু। স্বাভাবিকভাবে স্নায়ু কোষগুলো একগুচ্ছ হয়ে কি তৈরি করেছে? স্নায়ু টিস্যু। তো স্নায়ু টিস্যু গুলো একগুচ্ছ হয়ে তাহলে কি তৈরি করবে বলতো? কোন অঙ্গটা তৈরি করবে? মস্তিষ্ক আরেকটি সুষুম্না কাণ্ড, মস্তিষ্ক আরেকটি সুষুম্না কাণ্ড বা মেরুরজ্জু বা স্পাইনাল কর্ড। এই সুষুম্না কাণ্ড আর মস্তিষ্ক মিলিয়ে কি হচ্ছে আমার তন্ত্র। ঠিক আছে, কি তন্ত্র? স্নায়ুতন্ত্র। বোঝা গেছে? আচ্ছা, আর একটা উদাহরণ দেওয়া যায় যে কোষ, কোষের বুঝলাম যে নিউরন স্নায়ু কোষ, স্নায়ু কোষ থেকে হয়েছে স্নায়ু টিস্যু, স্নায়ু টিস্যু হয়েছে মস্তিষ্ক, মস্তিষ্ক হয়েছে স্নায়ুতন্ত্র। আরেকটি কি তন্ত্র? ধরে নিলাম রেচন তন্ত্র। রেচন তন্ত্রের এই যে কোষটাকে কি বলা হয় জানো? আমরা কিন্তু যে কোনো তন্ত্রের একটা স্পেসিফিক কোষ পাচ্ছি, যে কোনো তন্ত্রের একটা স্পেসিফিক কোষ পাচ্ছি। প্রত্যেকটা তন্ত্রের স্পেসিফিক কোষ তুমি পাবা। যেমন এটা একটা আমাদের বেসিক কোষ থেকে টিস্যু, টিস্যু থেকে অঙ্গ, অঙ্গ থেকে তন্ত্র। তেমন এরকম নিউরন থেকে নিউরন থেকে স্নায়ু টিস্যু, স্নায়ু টিস্যু থেকে মস্তিষ্ক, মস্তিষ্ক থেকে আমার স্নায়ু তন্ত্র। এখন তাহলে আমি ধরে নিলাম রেচন তন্ত্র, আমার কি ধরলাম? রেচন তন্ত্র।
রেচনতন্ত্র মানে রেচনতন্ত্র কোথায় থেকে আসে জানো? এই যে বৃক্ক আছে না, বৃক্ক, বৃক্ক মানে হচ্ছে কিডনি, কিডনি বলা হয়। বলি না যে একটা কিডনি বেচে দিয়ে আমি আইফোন কিনবো, বলি না? অনেকে তো মজা মজা করে বলি। কারণ কি, একটা কিডনি যদি তুমি নাই করে দাও, তোমার শরীর থেকে যদি একটা কিডনি নষ্ট হয়ে যায়, তোমার আরেকটা কিডনি যদি স্বাভাবিকভাবে থাকে, সুস্থ থাকে, তাহলে তাও তুমি বেঁচে থাকতে পারবা। যদি দুইটা কিডনি নষ্ট হয়ে যায় তাহলে ডায়ালাইসিস করানো লাগবে, মানে কৃত্রিম ভাবে করানো লাগবে, তখন তোমার ভিতরে যে ন্যাচারাল গত যে রেচনটা হতো সেটা আর হবে না। তো এখন আমরা পরে আসি। তো রেচন তন্ত্রের কোষটাকে বলা হয় কি জানো? ধরো যে এটাকে বলছে নিউরন, নিউরন বলছে, আর আমাদের এই রেচন তন্ত্রের ক্ষেত্রে বলছে নেফ্রন, নেফ্রন টিস্যু, স্বাভাবিকভাবে নেফ্রন টিস্যু। এই নেফ্রন টিস্যু মিলে কি তৈরি করে বলতো? এই যে আমার অঙ্গ, সেটা হচ্ছে বৃক্ক, আর এই বৃক্কটাই হচ্ছে আমার রেচনতন্ত্র। বৃক্কটা মিলিয়ে হয় আমার রেচনতন্ত্র পুরোটাই। তাহলে আমাদের জানা গেল আসলে এই নিউরনটা কোথায় থেকে কিভাবে আমাদের মস্তিষ্কের মধ্যে এসছে, এর কাজগুলো এখন জানবো এবং এর গঠনটা আমরা জানবো। আচ্ছা বলতো, আমরা জেনেছিলাম যে স্নায়ু কোষটা, এই স্নায়ু কোষটা কি পরিবহন করে? আগের পড়া থেকে কি পরিবহন করে? উদ্দীপনা। আমি বলেছিলাম কি উদ্দীপনা। এই স্নায়ু কোষটা কি পরিবহন করে? উদ্দীপনা পরিবহন করে। তারপর হচ্ছে যে তোমার বাইরের যে সংবেদনশীল, যে মানে সংবেদন বলতে কি সেন্সিটিভ, সেন্সিটিভ কথাটা আমরা শুনিনি। সেন্সিটিভ মানে সংবেদন বা ফিলিংস, তার সে অনেক সেন্সিটিভ, একটু দেখে কেঁদে ফেলে, একটু দেখে কেঁদে ফেলে, তার ফিলিংস একটু বেশি, তাই একটু দেখে কেঁদে ফেলে, ঠিক আছে? বাইরে যে সংবেদনশীল যে ফিলিংস গুলো আছে, আমরা টাচ করলে, যে এই ধরো হাতের সাথে হাত টাচ করলে, বোর্ডের সাথে হাত টাচ করলে যে ফিলিংসটা আসছে, যে উদ্দীপনাটা আসছে, এটা কে ফিল করায়? নিউরনটা ফিল করায়। আচ্ছা একটা জিনিস কি আমরা কখনো ভেবে দেখেছি? দেখো আমাদের হাত, হাত, হাতের যে ওপরের চামড়াটা আছে, হাতের যে ওপরের চামড়াটা আছে, দেখো এটা যদি আমি ছিঁড়ার চেষ্টা করি আমার কি কোনো ব্যথা লাগে? আমরা তো যখন কোনো কাজ কাম পাই না তখন এরকম করে হাতের চামড়াটা ছিঁড়ার চেষ্টা করি, কাজ কাম পাই না তখন হাতের চামড়া দিয়ে হাতের চামড়া উঠিয়ে দিই, করি না? তো ওখানে আমরা কেন ব্যথা পাই না? ওখানে কে অনুপস্থিত আছে বলে আমরা কোনো কিছু ফিল করতে পারি না। কে অনুপস্থিত আছে? এই যে আমাদের নিউরন। আমরা পড়েছিলাম না প্রান্তীয় স্নায়ুতন্ত্র চারিদিকে ছড়িয়ে যায়, বারো জোড়া করোটিক, একত্রিশ জোড়া স্পাইনাল নার্ভ ছড়িয়ে যায় বলেছিলাম না? ওই যে বারো জোড়া করোটিক আর একত্রিশ জোড়া আমার এই জায়গা পর্যন্ত আসতে পারেনি, সূক্ষ্ম সূক্ষ্ম ভাবেও এই জায়গা পর্যন্ত আসতে পারেনি। কিন্তু দেখো তার একটু নামে যদি আমি এই জায়গাটা থেকে একটু চামড়া তুলে নেওয়ার চেষ্টা করি তখন কিন্তু আমি ব্যথা পাবো, কারণ ওখানে আমার নিউরন আছে, এখানে আমার স্নায়ুটা বা নিউরনটা নাই, তার জন্য এখানে আমার ব্যথা নাই। বুঝতে পারলাম? তাহলে এই যে নিউরনটা যেখানেই থাকবে, যেখানেই থাকবে সেখানে আমি কোনো না কোনো ভাবে ফিল করতে পারবো। বুঝা গেছে? তাহলে নিউরন কি করে? উদ্দীপনা দেয়, বাইরের সংবেদন, সংবেদন যে ফিলিংস গুলো আছে সেগুলো আমাদের অনুভব করায়, তারপর আমাদের দেহের ওই যে ভারসাম্য রক্ষা করে, সমন্বয় সাধন করে, দৌড়ানো লাফানো সবকিছু পড়েছিলাম না? তাহলে নিউরনের স্নায়ুতন্ত্রের আসলে যেটা কাজ সেটাই হচ্ছে আমাদের নিউরনের কাজ, এটুকু মাথায় রাখলে আমাদের হবে। এখন তাহলে নিউরনের যে গঠনটা, নিউরনের গঠনটা আমরা আগে পড়ার চেষ্টা করব। নিউরনকে দুই ভাগে ভাগ করছি প্রথমে আমরা, নিউরনকে আমরা ভাগ করছি দুই ভাগে। নিউরনকে কয় ভাগে? দুই ভাগে। একটাকে বলছি কোষ দেহ, আর একটাকে বলছি প্রলম্বিত অংশ। কোষ দেহ আর একটাকে বলছি প্রলম্বিত অংশ। আমরা আগে নিউরনের একটু ছবি এঁকে নিই। আচ্ছা, তাহলে আমরা এখানে কি আঁকলাম? নিউরন আঁকলাম। কি আঁকলাম? নিউরন আঁকলাম। তো নিউরনের এখানে কোষ দেহ আর প্রলম্বিত অংশ দুইটা ভাগ পেয়েছি। তো এই যে দেখো বড় যে অংশটা, এইটুকু শুধুমাত্র আমি অংশটা দেখতে পাচ্ছি, এই অংশটাকে আমরা বলছি কোষ দেহ, মানে দেহটা, আসলে দেহটা। আর বাকি যে লম্বা অংশ, লম্বিত অংশ, দেখো তো এটাও একটা লম্বা অংশ পড়ছে, এটাও লম্বা অংশ, এটাও লম্বা অংশ, এটাও লম্বা অংশ, এই যে এইটুকুটাও আমাদের লম্বা অংশ। তাহলে এটুকু কিসের আন্ডারে পড়ছে? আমার প্রলম্বিত অংশের আন্ডারে পড়ছে। তাহলে আমরা কি পেলাম? কোষ দেহ এবং প্রলম্বিত অংশ দুইটা ভাগ পেলাম। তো এখন কোষ দেহের আন্ডারে এবং প্রলম্বিত অংশের আন্ডারে কে কে আছে? তা কোষ দেহটা আগে সহজ পড়ে নি। কোষ দেহের এই যে ছোট্ট একটা গোল চিহ্ন দেখতে পাচ্ছ না, এটা হচ্ছে আমাদের নিউক্লিয়াস, এটা আমাদের নিউক্লিয়াস। আর বাইরে যে দানা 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 হয়ে আছে, তাহলে ওটাকে কি বলছি আমরা? সাইটোপ্লাজম, স্বাভাবিকভাবে সাইটোপ্লাজম। আর যদি নিউক্লিয়াস সহ সাইটোপ্লাজম থাকলে পুরাটাকে আমরা বলি প্রোটোপ্লাজম, আর নিউক্লিয়াস ছাড়া বাকি যে দানা দানাগুলো থাকে ওগুলাকে বলি আমরা সাইটোপ্লাজম। মনে থাকবে? তাহলে এই সাইটোপ্লাজমের মধ্যে কি কি আছে? কি কি আছে? মাইটোকন্ড্রিয়া আছে, তারপর গোলগি বস্তু আছে, তারপর চর্বি আছে, গ্লাইকোজেন আছে, আরো অনেক বস্তু, অসংখ্য নিশল দানা আছে, অসংখ্য নিশল দানা আছে। তো এটা বই দেখে দেখে পড়ে নেবে, এটা মুখস্থিক একটা বিষয়, কোষ দেহ ওরকম বোঝার কিছু নাই। এখন প্রলম্বিত অংশ, প্রলম্বিত অংশগুলো আসলে কি? প্রলম্বিত অংশগুলা আসলে কি? যেসব জিনিসগুলা, যেসব নিউরনের যেসব অংশগুলো লম্বা বা শাখা প্রশাখা আকারে বেড়ে রয়েছে সেগুলোকে আমরা বলছি প্রলম্বিত অংশ। বোঝা গেল? নিউরনের যেসব শাখাগুলো লম্বা লম্বা হয়ে বেড়ে রয়েছে সেগুলো আমরা কি বলছি? প্রলম্বিত অংশ। এই প্রলম্বিত অংশকে আবার আমরা দুই ভাগে ভাগ করছি, কি কি বলতো? ডেনড্রন আর একটা হচ্ছে অ্যাক্সন। ডেনড্রন আর একটা হচ্ছে অ্যাক্সন। ডেনড্রন কোনটাকে বলছি জানো? এই যে লম্বা লম্বা হয়ে এটা বের হয়ে আছে না, এটাকে বলছি আমরা ডেনড্রন। এটা কিন্তু কোষ দেহের আন্ডারে পড়ছে না, প্রলম্বিত অংশের আন্ডারে পড়ছে। কেন প্রলম্বিত অংশের আন্ডারে পড়ছে? আমি বললাম কি, নিউরনের বাইরে যে শাখা প্রশাখাগুলো লম্বা আকারে বেড়ে রয়েছে সেগুলো আমার কিসের আন্ডারে পড়ছে? প্রলম্বিত অংশের আন্ডারে পড়ছে। তাহলে এটা যেহেতু বেড়ে রয়েছে তাই এটা ডেনড্রন, আর এটা যেহেতু বেড়ে রয়েছে তাই এটা অ্যাক্সন, তাই এটা অ্যাক্সন। এই যে এই লম্বা লম্বা গুলা, এটা হচ্ছে অ্যাক্সন। অ্যাক্সনের সাথে যে লম্বা লম্বা গুলা বের রয়েছে সেটাকে বলছে অ্যাক্সন টার্মিনাল, অ্যাক্সন টার্মিনাল।
এটুকু বোঝা গেছে? এটা হচ্ছে আমার বেসিক ধারণা। এখন ডেনড্রনের ভিতরে কি আছে? ডেনড্রনের যে শাখা প্রশাখাগুলো আছে না, ডেনড্রন থেকে যে শাখা প্রশাখাগুলো বের হয় সেটাকে বলি আমরা ডেনড্রাইট। এটা মাথায় রাখবা। এই ডেনড্রাইটটা আসলে কানেক্ট হয়। ডেনড্রাইটটা এই যে অ্যাক্সন টার্মিনাল আছে না, এই অ্যাক্সন আরেকটা আরেকটা নিউরনের সাথে একটা নিউরনের সাথে আরেকটা নিউরন কানেক্ট হয় কিভাবে জানো? একটা নিউরনের ডেনড্রাইট আরেকটা নিউরনের অ্যাক্সন টার্মিনাল যুক্ত হয়ে যায়। আবার একটা নিউরনের ডেনড্রাইট আরেকটা নিউরনের ডেনড্রাইট কানেক্ট হতেও পারে, কোনো সমস্যা নেই। একটা ডেনড্রাইট সাত থেকে দশ হাজার নিউরনের সাথে যুক্ত হতে পারে। আর আমাদের মধ্যে, আমাদের এই মস্তিষ্কের মধ্যে, আমাদের মস্তিষ্কের মধ্যে নিউরন সংখ্যা কতটি জানো? প্রায় একশো বিলিয়ন। একশো বিলিয়ন। এক বিলিয়ন সমান কয় কোটি? একশো কোটি। এক বিলিয়ন সমান একশো কোটি। আমাদের মাথায় কতটি নিউরন আছে? একশো বিলিয়ন। ঠিক আছে? এই একশো বিলিয়ন কত বেগে, কত বেগে উদ্দীপনা সঞ্চালন করে তুমি জানো? এই যে একশো বিলিয়ন নিউরন প্রায় একশো মিটার পার সেকেন্ডে, একশো মিটার পার সেকেন্ডে কিসের মাধ্যমে? তড়িৎ রাসায়নিক ইলেকট্রোকেমিক্যালের মাধ্যমে আমাদের উদ্দীপনা পরিবহন করে। বুঝতে পারলাম? এই যে আমাদের যে নিউরনটা একশো বিলিয়ন যে নিউরন আছে, এগুলা যে উদ্দীপনা পরিবহন করে এত ফাস্ট, আমি মাথায় ভাবছি যে আমি এই কথাটা বলবো, তাহলে আমরা এত ফাস্ট কিভাবে করছি? এত ফাস্ট কিভাবে করছি? এই যে আমার এই উদ্দীপনাটা পরিবহন হচ্ছে একশো মিটার পার সেকেন্ডে, এক সেকেন্ডে মানে একশো মিটার যাচ্ছে, আমার শরীর এতখানি, তাহলে কত ফাস্ট যাচ্ছে তুমি বুঝতে পারছো? তাহলে আমাদের নিউরন আল্লাহ আমাদেরকে এমন ভাবেই তৈরি করেছে, মানে নিয়ামতের শেষ নেই, বুঝতে পারলা? এই জন্য আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আচ্ছা, তাহলে কোষ দেহ, প্রলম্বিত অংশ, প্রলম্বিত অংশের ডেনড্রন এবং অ্যাক্সন রয়েছে। ডেনড্রনের আমরা কি জানলাম? যেটা ডেনড্রাইট সাত থেকে দশ হাজার সাথে অন্য নিউরনের সাথে যুক্ত হতে পারে। আচ্ছা, ডেনড্রনের কাজ আমার শেষ। এবার হচ্ছে অ্যাক্সন। অ্যাক্সন, এখন এই অ্যাক্সনটাকে ধরো, এই লম্বা অ্যাক্সনটাকে আমি একটু প্রস্থে আনলাম, ঠিক আছে? এই দৈর্ঘ্য আকারে ছিল, এটাকে আমি প্রস্থে আনলাম, এটাকে আমি প্রস্থে আনলাম। দেখো তো এই অ্যাক্সনের ওপরে একটা আবরণ আছে, অ্যাক্সনের ওপরে যে আবরণ আছে ওটার নাম হচ্ছে নিউরিলিমা। কি হচ্ছে? নিউরিলিমা। অ্যাক্সনের ওপরে যে আবরণটা রয়েছে, অ্যাক্সনের ওপরে যে আবরণটা রয়েছে সেটাকে আমরা বলছি নিউরিলিমা। তাহলে অ্যাক্সনের ভিতরে যে জিনিসটা রয়েছে, অ্যাক্সনের ভিতরে একটা স্নেহ পদার্থ রয়েছে, ঠিক আছে? স্নেহ পদার্থ রয়েছে। স্নেহ পদার্থ মানে কি জানো? চর্বি টাইপের জিনিস, চর্বি টাইপের জিনিস, স্নেহ পদার্থ জিনিস আছে। এই অ্যাক্সনের মধ্যে স্নেহ পদার্থের জিনিস আছে, এটা হচ্ছে কি জানো? এটাকে বলে মায়েলিন। কি বলে? মায়েলিন। আমরা যখন আমরা যখন তোমার হচ্ছে যে মগজ খেয়েছিলাম, খাসির মগজ, গরুর মগজ খেয়েছিলাম, তখন অনেক চর্বি ছিল না, অনেক চর্বি মুখে লেগে যেত না? এই যে আমাদের মাইলিন, বুঝতে পারলাম? এটা একটা স্নেহ পদার্থ, এটার কারণে আমাদের মুখে মুখে লেগে যেত, বুঝতে পারলাম? তাহলে আমাদের কোষ দেহ গেল, প্রলম্বিতাংশ গেল, ডেন্ড্রন গেল, অ্যাক্সন গেল। তাহলে আমাদের নিউরনের নিউরনের যে বেসিক ধারণাগুলা বেসিক ধারণাগুলো আমরা পেয়ে গেলাম। আর এই নিউরনের উদ্দীপনাগুলা কিভাবে পরিণত পরিবহন হয়? তড়িৎ রাসায়নিক পদ্ধতিতে পরিবহন হয়। তোমাদের কি কখনো মানে একটা মুভি দেখেছো যে যে কোনো একটা মুভি কোনো কিছু মনে করানোর চেষ্টা করলে মাথায় একটা মানে যন্ত্র বেঁধে দেয়, যে কারেন্টের শক দেয়, কারেন্টের শক দিয়ে বলে মনে করে, যে কোনো সত্যি কথা বলো, যে কোনো মিথ্যা কথা বলো, যে কোনো ঘটনা বলো যে তুমি ওই সময় মিথ্যা কথা বলেছিলা, সেটাও এই কারেন্টের মাধ্যমে আমাদের মস্তিষ্কে ফ্লো করানোর ফলে আমরা যে কোনো জিনিস মনে চলে আসে যে ওই যে আমার মাথার মধ্যে ওই জায়গাটাতে আমি মিথ্যা কথা বলেছিলাম, আমার যদি মনে নাও থাকে, এই কারেন্ট ফ্লো হওয়ার কারণে উদ্দীপনাগুলা নড়বড়ে হয়ে যায়, উদ্দীপনাগুলা একসাথে ছোটাছুটি করে এই তড়িৎ রাসায়নিক পদ্ধতিতে। আমাদের তো শরীর রসায়নে ভরা, আমাদের শরীর রাসায়নিক পদার্থে ভরা। তো এই যে তড়িৎটা কত ফাস্ট যাচ্ছে না, যে কোনো জিনিস কারেন্ট অনেক ফাস্ট যায় না, কারেন্ট অনেক ফাস্ট যায়। তাহলে এই যে একশো মিটার পার সেকেন্ড গতিতে যাচ্ছে, এটা কিসের মাধ্যমে? কারেন্টের মাধ্যমে যাচ্ছে। আর একটা কিসের মাধ্যমে? রাসায়নিক কেমিক্যালের মাধ্যমে যাচ্ছে। আমাদের মাথায় যে কেমিক্যাল গুলো আছে, এই যে ধরো স্নেহ পদার্থ, এটাও একটা কেমিক্যাল, এটাও একটা কেমিক্যাল। আচ্ছা, তো নিউরনের আমাদের গঠন এবং তার কাজগুলো কি কি বলেছিলাম? যে স্নায়ুতন্ত্রের যেগুলাই কাজ সেগুলা কিসের কাজ? সেগুলোও নিউরনের কাজ। তো এই যে আমি বললাম না যে তড়িৎ রাসায়নিক পদ্ধতিতে চলে যাওয়া করে, যাওয়া আসা করে। তো এই যে দেখো, এই যে ডেনড্রাইট আছে না, আর এই টার্মিনাল অ্যাক্সন বললাম না, অ্যাক্সন টার্মিনাল আর ডেনড্রাইট একসাথে কি হয়? যুক্ত হয়ে থাকে একসাথে। এই টার্মিনাল আর ডেনড্রাইট একসাথে বলছে কি যুক্ত হয়ে থাকে, যুক্ত হয়ে থাকে। এরা কি সরাসরি যুক্ত হয়ে থাকে? না, এদের মধ্যে একটু অংশ ফাঁকা থাকে, একটু অংশ এখানে একটু অংশ ফাঁকা থাকে। যে একটু অংশটা যেটা ফাঁকা থাকে, ওই ফাঁকা অংশটাকে আমরা বলছি সিন্যাপস। ওই ফাঁকা অংশটাকে আমরা বলছি সিন্যাপস। এই সিন্যাপসের মধ্যে তড়িৎ রাসায়নিক পদ্ধতিতে উদ্দীপনা পরিবাহিত হয়। আবার ডেনড্রাইট এবং টার্মিনালের মধ্যে যে ফাঁকা সংযোগ স্থল রয়েছে সেটাকে আমরা বলছি সিন্যাপস। আর এই সিন্যাপসের মধ্য দিয়ে তড়িৎ রাসায়নিক পদ্ধতিতে উদ্দীপনা পরিবাহিত হয়। কি করে উদ্দীপনা? এই সিন্যাপসের মধ্যে তাহলে কি পরিবাহিত হয়? উদ্দীপনা।
সিন্যাপসটা কি? অ্যাক্সন, টার্মিনাল এবং ডেনড্রাইটের সংযোগে ফাঁকা স্থলকে বলা হয় সিন্যাপস। আর সিন্যাপসের মাধ্যমে উদ্দীপনা পরিবাহিত হয় কত মিটার গতিতে? কত মিটার পার সেকেন্ড গতিতে? একশো মিটার পার সেকেন্ড গতিতে, সেকেন্ডে একশো মিটার গতিতে চলে। আচ্ছা, তাহলে অবশেষে আমাদের নিউরন পড়া শেষ। তাহলে স্নায়ুতন্ত্রের এইটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা chapter. তুমি যদি স্নায়ুতন্ত্র সবই পড়ে নাও কিন্তু নিউরন না পড়ো, তাহলে স্নায়ুতন্ত্র তুমি কিছুই পড়োনি, বুঝতে পারলা? তাহলে নিউরন আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ ভালোভাবে দেখে নিবা, আমি পিডিএফ তোমাদেরকে ডিসক্রিপশনে দিয়ে দিব। তাহলে আজকের মতো নিউরন শেষ। আমি কি বলেছিলাম যে নিউরন পড়ানোর পর মস্তিষ্কের তিনটা রোগ তোমাদের বইয়ে দেওয়া আছে, মস্তিষ্কের তিনটা রোগ পড়িয়ে দিব। মস্তিষ্কে তোমাদের যে তিনটা রোগ দেওয়া আছে তার মধ্যে এপিলেপসি ছিল, আর সবচেয়ে সবচেয়ে বহুল আলোচিত রোগ স্ট্রোক, সবচেয়ে বহুল আলোচিত রোগ স্ট্রোক, এপিলেপসি এবং পার্কিনসন। পার্কিনসন প্রায় সবারই হয়ে থাকে। আচ্ছা, স্ট্রোকটা কি? আমরা তো শুনেছি আমার দাদু স্ট্রোক করেছে, আমার নানু স্ট্রোক করেছে, আমাদের বয়স্ক যে রোগী রোগী চল্লিশ বছরের ঊর্ধ্বে বেশিরভাগ মানুষজন কিন্তু বেশিরভাগ স্ট্রোক করে। স্ট্রোক মানে কি জানো? সহজ ভাষায় মস্তিষ্কে রক্তক্ষরণ। মস্তিষ্কে রক্তক্ষরণ হলে স্ট্রোক হয়। কি বললাম? মস্তিষ্কে রক্তক্ষরণ হলে স্ট্রোক হয়। আমরা মনে করি যে হার্ট অ্যাটাক হয়েছে মানে স্ট্রোক হয়েছে, হার্ট অ্যাটাক হয়েছে মানে স্ট্রোক হয়েছে। হ্যাঁ, হতে পারে, এটা রেয়ার কেস বা বিভিন্ন ধরনের কেসে হতে পারে, কিন্তু স্ট্রোকের সাথে হৃৎপিণ্ডের কোনো সম্পর্ক নেই, এটা মাথায় রাখবো। স্ট্রোকের সাথে কার সম্পর্ক? মস্তিষ্কের সম্পর্ক। আর মস্তিষ্কে রক্তক্ষরণ হলেই সেটা বলবো আমরা স্ট্রোক। তো স্ট্রোকটা আসলে কি কারণে ঘটে থাকে? রক্তচাপ বলা যায় যে রক্ত যখন চাপটা বেশি থাকে তখন মস্তিষ্কে ব্লাড ফ্লো হতে সমস্যা হলে মস্তিষ্কে রক্তক্ষরণ হতে শুরু করে দেয়, তখনই স্ট্রোক হতে পারে। মস্তিষ্কে রক্তক্ষরণ হলে মানে রক্তচাপের কারণে হতে পারে, রক্তচাপের কারণে হতে পারে, তারপর আর কিসের জন্য হতে পারে? যে কোনো ধরনের আঘাতের কারণে হতে পারে। ধরো তোমার মাথাতে একজন কেউ মেরে দিল, আঘাত করলো অনেক জোরে, কারণ ভিতরে যে ইন্টারনাল ড্যামেজ মানে অন্তর্বর্তী যে ড্যামেজটা হলো সেটা মস্তিষ্কে যে লাগলো না, তোমার বাইরে থেকে কোনো ক্ষতি হলো না, বুঝতেই পারলে না বাইরে ক্ষতি হলো, কিন্তু ভিতরে তোমার মস্তিষ্কে আঘাত পেয়ে গেল, তখনই তোমার রক্তক্ষরণ হতে শুরু হয়ে গেল। কিছুই মনে হবে না জানো, তুমি স্বাভাবিকভাবে দাঁড়িয়ে থাকবা কিন্তু হঠাৎ করে নুয়ে পড়ে যাবা, হঠাৎ করে পড়ে যাবা, কিছুই মনে হবে না। এভাবেই স্ট্রোক গুলা হয়। আচ্ছা, স্ট্রোক আমাদের বোঝা গেল, এটা বহুল আলোচিত একটা রোগ, ভবিষ্যতে আরো জানতে পারবা। এপিলেপসি নামটা অনেক কঠিন কিন্তু রোগটা অনেক সহজ, আমাদের সবার মুখে মুখে শোনা। মৃগী রোগ, শুনিনি মৃগী রোগের কথা, যে মৃগী রোগ হয়েছে তার, সে একটুতে কাঁপুনি খিঁচুনি দিতে শুরু করে, একটুতে কাঁপুনি খিঁচুনি হয়। আসলে বিজ্ঞানীরা যেন এটার কারণটা এখন পর্যন্ত বের করতে পারেনি, এখন পর্যন্ত বিজ্ঞানীরা বের করতে পারেনি যেটার আসল কারণটা কি। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে মেনিনজাইটিস, মেনিনজাইটিস নামে একটা রোগ আছে। তারপর তোমার যেটা জন্মগত, জন্মগত যদি মস্তিষ্কের বিকৃতি হয়, মস্তিষ্কের বিকৃতি হয়, তবে এই যে তোমার এপিলেপসিটা দেখা দিতে পারে। জন্মগত যে বিকৃতি, মস্তিষ্কে যদি বিকৃতি হয়, ধরো মস্তিষ্ক আমার তৈরি হওয়া উচিত ছিল নর্মালি জাস্ট এরকম ভাবে তৈরি হওয়া উচিত ছিল, কিন্তু তার মস্তিষ্কটা এরকম ভাবে তৈরি নয়, এরকম ভাবে তৈরি হয়ে গেছে। যখন আর মাথাটা দেখবা গোল হয়ে যায়, আর মাথাটা এরকম ভাবে আমাদের ভাবে যেরকম নেমে যায় না, একটু ভাবে নেমে যায় না, কিন্তু গোল হয়ে যায় কয়েকজনের মাথা, ওটা মস্তিষ্কের বিকৃতি হয়, তখন তার মধ্যে এপিলেপসি দেখা দেওয়ার সম্ভাবনা রয়েছে, তার মধ্যে এপিলেপসি দেখা দেওয়ার সম্ভাবনা রয়েছে। আর হতে পারে টিউমার, টিউমার যদি হয়, মস্তিষ্কে যদি টিউমার থাকে তাও এপিলেপসি হওয়ার সম্ভাবনা রয়েছে। আচ্ছা, তো এপিলেপসির বিষয়টা গেল, মৃগী রোগের বিষয়টা গেল। আরেকটা আছে কি পার্কিনসন। আমাদের দেহে মনে করো অনেক ধরনের রাসায়নিক পদার্থ উৎপাদন হয়, অনেক ধরনের, তার মধ্যে ডোপামিন হলো একটি অনেক ইম্পর্টেন্ট একটা রস। এই এই রসটা খুবই ইম্পর্টেন্ট, এই রসটা ক্ষরণ হয় বলে আমরা চলাফেরা করতে পারি, বুঝতে পারলাম? মস্তিষ্ক থেকে এই ডোপামিন হরমোনটা ক্ষরণ হয় বলে আমরা চলাফেরা অনেক ভালো মতো করতে পারি। তো যখন একটা মানুষের পঞ্চাশ বছর ঊর্ধ্বে চলে যায়, পঞ্চাশ বছর ঊর্ধ্বে চলে যায়, তখন এই ডোপামিন ক্ষরণটা হচ্ছে কমে যায়। যদি ডোপামিন ক্ষরণটা কমে যায় তাহলে চলাফেরা আমার কমে যাবে না, আমার মাংসপেশি কি ঠিক মতো কাজ করবে? যদি মস্তিষ্কে এই ডোপামিন ক্ষরণটা কম হয় কাজ তো করবে না, এজন্য ধীরে ধীরে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটবো, সোজাভাবে হাঁটতে পারবো না, বাঁকিয়ে যাবো, মাজা কুজো হয়ে যাবে, লাঠি লাগবে, অনেক প্রবলেম হয় না? আর ওটাকে আমরা বলি পার্কিনসন। তাহলে আজকের মতো আমরা তিনটা রোগ পড়ে নিলাম, নিউরন শেষ করে দিলাম। তাহলে আমাদের দুইটা ভিডিও মিলে স্নায়ুতন্ত্র শেষ। আজকের মতো স্নায়ুতন্ত্র আমার শেষ হয়ে গেল। পরবর্তীতে বাকি বাকি যেগুলো টপিক আছে সেগুলো খুব সহজে শেষ হয়ে যাবে। যদি স্নায়ুতন্ত্র আমাদের মাথা সম্পর্কে যদি জেনে থাকো তুমি, বাকিগুলো ইজিলি জানা যাবে না? ইনশাআল্লাহ ইজিলি জানা যাবে। তো আজকের মধ্যে মতো আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। জাজাকাল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম।